এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, 12 ঘন্টা বন্ড। সকাল থেকে একেবারে উত্তপ্ত পরিস্থিতি। একেবারে জানেন যে শাসক দলের তৃণমূলের পুলিশ জোর জবরদস্তি করে বাম কর্মী এবং প্রাক্তন বিধায়ককে মিথ্যা মামলা দিয়ে টেনে হিঁচড়ে পুলিশ গ্রেপ্তার করেছে। এর জন্য 12 ঘন্টা বন্ড ডেকেছেন সন্দেশখালিতে সিপিআইএম। সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, এই রাজ্যে দেউলিয়া সরকারে পরিণত হয়েছে, যে চোর রাজ্য, গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়, এই তৃণমূলের সরকার আর নয়। পাপের ভোগে মাসুল পেতে হবে তৃণমূলের পুলিশকে, এটাই নবান্ন জানছে। এবং কালীঘাটের টালিচালা ওই চোরদের পাঠশালা, এই তৃণমূল আর না। অর্থাৎ এই মুহূর্তের সিঙ্গুর থেকে শালবনী, অর্থাৎ সন্দেশখালি থেকে যেভাবে মায়েদের হেনস্থা করা হচ্ছে, প্রতিরোধ প্রতিরোধ গড়ে তুলছে মা বোনেরা। কিন্তু এই যে তৃণমূলের পুলিশ যেভাবে অত্যাচারিত শুরু করে দিয়েছে এই রাজ্যে, কোথায় আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা একটু ভেবে দেখুন। কিন্তু তৃণমূলের পুলিশ একদিকে যা করছে, তৃণমূল নেত্রী তাই করছে। এবং ইডি, সিবিআই শেখ শাহজাহানকে যখন গ্রেপ্তার করতে আসে সন্দেশখালিতে, শেখ শাহজাহানের গুন্ডা বাহিনীরা কিভাবে মাতব্বারি করেছিল আপনারা দেখেছিলেন। হাইকোর্টের আইনকে তোয়াক্কা করে হাইকোর্টের মহামান্য আদালতের বিচারক বিচারপতিরাও দেখছেন, জজ সাহেবরাও দেখছেন যে কারা দোষ করেছে বা কারাই করেছে। যারা গ্রেপ্তার হয়েছে তারা সঠিক মর্যাদা দিয়ে জামিন মঞ্জুর পাবেন। কিন্তু আগামী কাল থেকে দেখবেন শাসক দলের তৃণমূলের পুলিশ আদালতে মুখ থুবড়ে পড়তে পারে, তাদেরকেও ডাকতে পারে, কি কারণে গ্রেপ্তার হয়েছে সেটা কিন্তু থানার ওসি সাহেবরা কিন্তু যেতে পারবেন না। আইন অনুসারে মিথ্যা মামলা কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে, বিরোধী হোক শাসক হোক, কাউকে মিথ্যা মামলা দেওয়া যাবে না, এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাহলে সন্দেশখালির মানুষজন কিন্তু একটা প্রতিরোধ গড়ে তুলতেই একেবারে সক্ষম হচ্ছে। তৃণমূলের দেউলিয়া পুলিশ প্রশাসন যেভাবে নেত্রীদের কথা শুনে কিন্তু এই চোর রাজ্য গুন্ডারাজ পুলিশ লোকায় টেবিলের তলায়, এই সরকারকে বেশি দিন কিন্তু বাংলার মানুষ ভাত দেবে না। পেটের ভাত বেশি দিন এই শাসক দল তৃণমূলের জুটবে না। আমরা পরিষ্কার দর্শক বন্ধুদেরকে বোঝাতে চাই, এই বাংলার ভাত বেশি দিন শাসক দলের জুটবে না, কেননা মিথ্যা মামলা দেওয়াটাই অপরাধ। যেভাবে সন্দেশখালির ঘটনা প্রতিটি রাজ্যের জনগণ দেখতে পাচ্ছেন যে বাংলাতে রাষ্ট্রপতি শাসন ছাড়া গতি নেই। সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি বলছেন? তিনি নাকচ বলছেন, না না না, উত্তর কোনো উত্তর আসেনি, আর এই উত্তরও আসবে না। তাই বিজেপির বন্ধুদেরকে আমরা দুটি কথা বলবো, আপনারা বিজেপির যে স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীটা চালাচ্ছে, গৃহমন্ত্রী অমিত শাহকে বলুন, কানে কানে ফুঁক দিয়ে বলুন যে রাজ্যের উদ্বেগজনক তলব করানো হোক। এই রাজ্যে আমরা দেখতে পাচ্ছি 2011 সাল থেকে রাষ্ট্রপতি শাসন হচ্ছেই হচ্ছে হচ্ছেই, একেবারে 10টা বছর পার হয়ে গেল, আরো কত বছর পার হয়ে যাবে, তবু এই রাজ্যের শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশ ফিরবে না। যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের নিরাপত্তা নেই, এটা আমরা কোন রাজ্যে বসবাস করছি আপনারা একটু ভেবে বলুন। তাই মহিলারা তারা নিজের উপায়ে অর্থাৎ প্রতিরোধ গড়ে তুলছে। এই প্রতিরোধ আগামী দিন কিন্তু শাসক দল তৃণমূলের পাপের ভোগে মাসুল পেতে হবে। দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, পুরো বিষয়টি আপনারা ওয়াচ করবেন, দেখবেন। এই ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদেরকে আমরা বলছি যে সন্দেশখালিতে সরাসরি যেভাবে গ্রেপ্তার করা হয়েছে প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারের মুক্তির দাবিতে জেলায় জেলায় বামেদের বিক্ষোভ কর্মসূচি। কিন্তু তৃণমূল কতটা নিচে নামতে পারে, তৃণমূলের অত্যাচার কত মানুষ সহ করবে, ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে, এটা স্বাভাবিকভাবে যখন বলা যেতে পারে তখন তৃণমূলের অত্যাচারে হচ্ছে। তাই Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরছি। হ্যাঁ, বাস্তবে এই রাজনৈতিক মানসিকতা তৃণমূলের যে বিরোধিতা, মানুষের যে রাজনৈতিক দক্ষতা, বিরোধীদের আইনকে কেড়ে নিচ্ছে। তাই জোর যার মুলুক তার, তৃণমূলের পুলিশের বেশি দিন ক্ষমতা টিকে থাকবে না, একদিন পাপের ভোগে মাসুল পেতে হবে। যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ। তুমি যদি মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করে থাকো, একদিন তোমার পাপের ভোগে মাসুল পেতে হবে শেষ। এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, যে রাজনৈতিক মতাবেগ অনুসারে যে সন্দেশখালীর যে ঘটনা, সেই সন্দেশখালীর ঘটনা নিয়ে সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক তন্ময় ভট্টাচার্য, বাম যুব নেতা শতরূপ ঘোষ, মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফআই এর রাজ্য কমিটির যিনি রাজ্য সভাপতি রয়েছেন ধ্রুবজ্যোতি সাহারা, যখন তারা পৌঁছে যান সেই এলাকাতে ঢুকতে বাধা এবং মীনাক্ষী মুখার্জি এটা অভিযোগ করেছেন তাদেরকে ভয় দেখানো হচ্ছে, গ্রামের মা বোনেদের ওপর হুমকি বা ভয় দেখানো হচ্ছে। এটাই হচ্ছে বাংলার সংস্কৃত। তাই Sobuj banga news আপনাদের সঙ্গে যে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরছি, এবার শাসক দল তৃণমূলের রাতের ঘুম তো ভাঙবেই, রাতের ঘুম ভেঙে একেবারে তছনছ হবে। তাই রাজ্য রাজনীতির সমীকরণ, যে মানচিত্র রূপরেখা, সেটা দ্রুত গতিবেগে শাসক দল তৃণমূলের পুলিশ একটু ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কারণ তৃণমূল বুঝতে পেরেছে যে সিঙ্গুর থেকে শালবনী ক্ষেতমজুরির কান্না শুনি, এবার সিঙ্গুর থেকে সরাসরি এবার যে আমরা সন্দেশখালীর মা বোনেদের কান্নাটা আওয়াজটা শুনতে পাচ্ছি, এই বুকে আঁকড়ে ধরে ছেলে সন্তানদেরকে যখন মানুষ করছে তখন আতঙ্কে মানুষ বসবাস করছে। এটাই হচ্ছে নবান্ন। নবান্ন 14 তলার বিল্ডিং বেশি দিন ক্ষমতা টিকে থাকে না, মানুষই সরকারকে নিয়োগ করে আবার বিয়োগও করতে পারে, এটাই স্বাভাবিক।
যখন কলকাতা রাজপথে গান্ধী মূর্তির পাদদেশে যখন শিক্ষক চাকরির জন্য আন্দোলন করছে, চাকরির আশা বুক ভরা যন্ত্রণা, সেটা কিন্তু আদতে হচ্ছে না। তাই তৃণমূলের পুলিশ কোথায় আজকে এতই দরদি, আপনাদেরও ছেলে মেয়ে পরীক্ষায় পাশ করার পরও চাকরি মেলে না, সেটাই একটু দেখান, সেটা একটু দেখার একটা বিষয়টা কিন্তু তুলে ধরুন। এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে যে সন্দেশখালির ঘটনা, 12 ঘন্টা বন্ধ ডেকেছেন উত্তর 24 পরগনা জেলা জুড়ে, এমনকি বামফ্রন্ট নেতৃত্ব তারা আলাপ আলোচনা করে যে 12 ঘন্টা বন্ধ, তারপরে পশ্চিমবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গ অচল করে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন এবং জেলায় জেলায় প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছে, শাসক দলের পুলিশের বিরুদ্ধে ধিক্কার মিছিল জানাচ্ছে। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা বিশেষ ভূমিকা কিন্তু শাসক দল কিন্তু নিতে পারবে না। কেননা কি না তো সিঙ্গুর থেকে শালবনি, সিঙ্গুর থেকে এবার আমরা ধরে নেব সরাসরি সন্দেশখালি, এই তৃণমূল আর না, হাওয়া বাতাস উড়ে যা, এই তৃণমূল পালিয়ে যা, মানুষের মন কেড়ে নিতে পারবে না শাসক দল। তাই এই বিরোধিতা আমরাও করছি, কেননা বিভিন্ন মানুষজন যে সন্দেশখালির ঘটনা নিয়ে মিথ্যা মামলা দিচ্ছে, সেই মিথ্যা মামলা তৃণমূলের পুলিশ, বিরোধী রাজনৈতিক দলগুলিতে কণ্ঠরোধ, অর্থাৎ আইনকে তোয়াক্কা করছে, হাইকোর্টের আইনকে তোয়াক্কা করছে। কিন্তু যে শেখ শাহজাহান কিছুদিন আগে ঘুরে বেড়াচ্ছিলেন, শেখ শাহজাহানকে তো গ্রেপ্তার করতে পারে না ইডি সিবিআই। ইডি সিবিআই গ্রেপ্তার করতে এলে সরাসরি কিন্তু এবার যে স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী রয়েছেন, অর্থাৎ ইডি সিবিআইকে ক্যাপচার করে তিনি অমিত শাহ। সেই অমিত শাহ কি বলছেন, তার মুখে কোনো কথা নেই বাবু সোনা। মানুষজন, আগামী দিন আমরা বিজেপির কিছু নেতৃত্ব থেকে অভিযোগ করব যে আপনাদের এই যে স্বরাষ্ট্রমন্ত্রী, যে আমরা দেখতে পাচ্ছি একটা অযোগ্য স্বরাষ্ট্র দপ্তর থেকে একটা চালাচ্ছেন, তারা সেই গৃহমন্ত্রী দিকে আপনারা বলুন বা রাজ্যপাল আপনি দেখুন যে বিষয়টা কিভাবে খতিয়ে দেখার একটা আশ্বাস বা খতিয়ে মানুষের একটা আশ্বাস তারা পাওয়ার জন্য। কিন্তু এই যে গৃহমন্ত্রী, আমরা অমিত শাহকে বারবার করে দেখেছি, অতীতেও দেখেছি, 2011 সালের পর থেকে যেভাবে শাসক দলের অত্যাচার, সেই পর্যন্ত আমরা দেখেছিলাম যে আজ রাষ্ট্রপতি শাসন হবে, কাল মানুষের নিরাপত্তা হবে, একতরফা ভোট হবে, এক দেশ একতরফা। তখন বিজেপি বলছে না ভাই, একতরফা তো ভোট আর হবে না, কিন্তু মানুষের নিরাপত্তার উপায়টা কেড়ে নিচ্ছে শাসক দল। তাই সন্দেশখালি দিকে দিকে একেবারে উদ্বেগজনক, মানুষের আইন, মানুষের শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশের, মানুষের ইমেজটাকে নষ্ট করতে চাইছে ওখানকার মানুষজনদের। তাই শাসক দলের পুলিশ প্রশাসনকে বলবো, যে নবান্নের মুখ্যমন্ত্রীর কথা শুনে এই তালবাহানাটা করতে যেন না, না হলে একসময় আপনি পাপের ভোগে মাসুল আপনাকে পেতে হবে। এই সরকার বেশি দিন ক্ষমতায় থাকবে না, তখন আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। তখন একদিন রাবণের বনের বাঘ তো একদিন খাঁচা থেকে তো আরও এক বাঘ আসবে। তখন সেই প্রশাসনকে, সেই শাসক দল, সেই তৃণমূল যখন ক্ষমতা হেরে যাবে তখন তাদেরও বাড়ি যেতে হবে। এটাই হচ্ছে রাজনৈতিক সংস্কৃতির মানচিত্র রূপরেখা। কিন্তু 2024-এ যে লোকসভা ভোট মুখে, কিন্তু এবার সন্দেশখালিতে যেভাবে উত্তপ্ত পরিস্থিতি হচ্ছে সেটা কিন্তু একটা ঘটনাস্থলে যে আমরা প্রতিবেদনগুলো তুলে ধরছি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই বিষয়বস্তুগুলো ভালো করে মনে রাখবেন যে তৃণমূল কতটা নিচে নামছে বা তৃণমূল যেভাবে অত্যাচারিত করছে সাধারণ মানুষের, সেটা কিন্তু একেবারে উদ্বেগজনক। তৃণমূলের বিরুদ্ধে মানুষ কিন্তু রুখে দাঁড়ার একটা তৎপরতা নিচ্ছে। তৃণমূল যেভাবে আইন কেড়ে নিচ্ছে, তৃণমূল যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে, সেটাই একটু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে যদি থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সন্দেশখালী যে ঘটনাটি ঘটেছে, নিন্দনীয় ঘটনা। টেনে হিঁচড়ে একজন ব্যক্তিকে কখনোই গ্রেপ্তার করতে পারে না পুলিশ বিনা নোটিশে। বিনা নোটিশে আপনার বাড়ি হোক কিংবা আমার বাড়ি হোক, তাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার বিরুদ্ধে মামলা করানো হয়েছে, আপনি অভিযুক্ত, আপনি কোনো আসামি, মার্ডারের আসামি না গাজার আসামি না কারো অশ্লীল ভাষার মন্তব্য আসামি, সেটা কিন্তু আগে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তার ক্ষেত্রে না জানিয়ে পুলিশ গ্রেপ্তার করলো সরাসরি। এই মুহূর্তে উত্তর 24 পরগনা জেলা জুড়ে বামেদের কিন্তু এবার রাজনৈতিক সমীকরণ খেলা কিন্তু জমে গেল। কেননা গ্রেপ্তার মানে বামেদের ভোটের শতাংশ বাড়লো। এমনিতে এমনিতে তো মানুষ ক্ষিপ্ত হয় না, মানুষ একদিন ধৈর্যের বাঁধ শেষ হয়ে যখন একটা মানুষ আকর্ষণীয় মনোভাব যখন দেখার বিষয় পায় তখন তারা একটা ক্ষিপ্ত হয়। তখন বিষয়টা একটু ঘুরিয়ে আমরা আরও একবার বিস্তারিতভাবে আলাপ আলোচনা করে আপনাদের সম্পর্কে আমরা জানিয়ে দেব যে গতকাল অর্থাৎ যেভাবে মানুষের ওপর হেনস্থা করা হচ্ছে, আপনারা দেখতে পাবেন যে সরাসরি 12 তারিখ বন্ধ, সকাল থেকে একেবারে উত্তপ্ত পরিস্থিতি হবে। এবং যেটা খবর পাচ্ছি নবান্ন থেকে, বহু পুলিশ কর্মী এবং সিভিক থেকে রাস্তায় নেমিয়ে কিছু লেলিয়ে টেলিয়ে, অর্থাৎ যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, যাতে বন্ধ যাতে না হয় তার জন্য ছত্রভঙ্গ করতে পারে পুলিশ। এটাও কিন্তু মানুষজন বুঝতে পেরেছে যে আগামী দিন কিন্তু আদালতে হাইকোর্টে যাচ্ছে বামেরা এই সন্দেশখালির ঘটনা নিয়ে। অর্থাৎ সন্দেশখালী ঘটনা নিয়ে যেভাবে উত্তপ্ত পরিস্থিতি, সেটা কিন্তু হাইকোর্টের মহামান্য বিচারপতিরাও দেখতে পাচ্ছেন যে আসল অপরাধী কে, কে চুরি করলো আর কে গ্রেপ্তার হলো বা কোন আসামি শেখ শাহজাহানকে কেন গ্রেপ্তার করতে পারছে না? শেখ শাহজাহান কত বড় দরদি শাসকের নেতা, তার প্রমাণিত কিন্তু হাইকোর্টের মহামান্য জজরা কিন্তু বুঝতে পেরেছে। এবং এটা সরজমিনে আরও একটা রাজনৈতিক।